চিতই পিঠা বানিয়ে সবাইকে খাওয়ালাম। আর এই প্রথম আমি আমার নিজের হাতে চিতই পিঠা বানাচ্ছি। আর নিজের হাতে কোনো কিছু বানালে সেটা যদি সুন্দর হয়, খেতে ভালো হয়, তো নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা পিঠা বানানোর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো হুট করে ভাবলাম চিতই পিঠা বানাবো। আর দুপুরে রান্না করেছিলাম মুরগির মাংস। তো মুরগির মাংস একটু বেশি করে রান্না করেছি যাতে রাত্রে চিতই পিঠা দিয়ে খাওয়া যায়। তো হুটহাট কিন্তু চিন্তা করলাম চিতই পিঠা বানাবো। তারপর আর কি বাসায় কিন্তু চালের গুঁড়ি ছিল, আমি সবসময় চালের গুঁড়িটা বাসায় রাখি ভাঙিয়ে। তো আমার শ্বশুর যখন আসছিল তাকে দিয়েই বাজার থেকে আমি চালের গুঁড়িটা করে রাখছি বাসায়। আসলে শীতের চিতই পিঠা, ভাপা পিঠা এগুলো হচ্ছে কমন পিঠা। শীতের মধ্যে এগুলো না খেলে কি জানি মিসিং মিসিং মনে হয়। আমরা কিন্তু প্রায় বাহির থেকে চিতই পিঠা কিনে এনে খাই, কারণ আমরা দুইজন মানুষ বাসায়, দুইজনের জন্য দুই চারটা চিতই পিঠা বাহির থেকে কিনে আনলে ভালো হয়। বাসায় বানালে কিন্তু অনেকগুলো হয়ে যায়। আর আজকে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই যেহেতু আমার বাসায় আছে বা আমরা সবাই আছি, তাই ভাবলাম বেশি করে চিতই পিঠা বানাই। এ ফার্স্ট টাইম আবার ট্রাই করা হয়ে যাবে বা শিখাও হয়ে যাবে।
আমি যদি ফার্স্ট টাইম কোনো কিছু বানাই সেটা যদি ভালো হয়, সবাই খেয়ে যদি প্রশংসা করে, তাহলে কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লাগে, আনন্দ লাগে। তো এটা মেবি সব মেয়েদের ক্ষেত্রেই, কারণ মেয়েরা রান্নাবান্না করলে সে রান্না যদি স্বাদ হয়, খেয়ে যদি সবাই প্রশংসা করে, সবার অনেক বেশি ভালো লাগে। আসলে আমি এখন একা পারতেছিলাম না, তাই আমার হেল্প লাগতেছে। একটু এখানে আসি, আবার একটু আমার মেয়ের কাছে যাই, মেয়ে কান্নাকাটি করে, আবার ওকে রেখে আবার রান্নাঘরে চলে আসি, এরকমের মধ্যে ছিলাম আমি। তো যাই হোক, আমাকে একটু হেল্প করতেছে, এটা সমস্যা নাই। তারপর এখানে গরম হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি চালের গুঁড়িগুলো মিক্স করলাম। মিক্স করার পর এখন ব্লেন্ডারে আমি একটু ব্লেন্ড করে নেব, আর এভাবে কিন্তু অনেক বেশি ভালো হয়। চিতই পিঠাটা বানানোর কথা ছিল অনেক দিন আগে, তো যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আসছে আমার বাসায়, তো চিন্তা করলাম যে আজকে বানাই ফেলি, তো তারাও একসাথে খেতে পারবো। সবাই মিলে একসাথে কোনো কিছু খেলে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার ননাস, ননাসের হাজব্যান্ড সবাইকে বলেছি, সবাই এসেছিল খেতে। এই চিতই পিঠা বানানোটা কিন্তু আজকে উইথাউট প্ল্যান, মানে একেবারে কোনো প্ল্যান ছিল না আগে থেকে, হুটহাট করে ডিসিশন নিলাম যে চিতই পিঠা বানাবো। আর মুরগির মাংস রান্না করেছি, কারণ আমাদের সবার একটু অ্যালার্জির প্রবলেম হচ্ছে, তো গরুর মাংসটা আর রান্না করি নাই, মুরগির মাংস রান্না করা ছিল, দুপুরে বেশি করে রান্না করেছি, তাই মুরগির মাংস দিয়ে খাবো। আর চিতই পিঠা বানানোর জন্য কিন্তু আমার শ্বশুরকে দিয়ে একটি সাজ নিয়ে আসছি কিনে। তো চিতই পিঠার সাজটা একেবারে নতুন ছিল, আর নতুন সাজে কেমন হয় পিঠা জানি না। নতুন পিঠার সাজ আনলে নাকি তেল দিয়ে এভাবে একটু পুড়ে নিতে হয়, তো আমি সেটাই করতেছি। আর অনেক সময় শুনি যে নতুন পিঠার সাজ দিয়ে নাকি ফার্স্ট টাইম পিঠা সুন্দর হয় না। তো যাই হোক, দেখি কী রকম হয় বা কেমন হয় পিঠা। তো এখানে একটা লাঠি দিয়ে আমি একটু ন্যাকড়া পেঁচাই নিছি, তো এটা দিয়ে আমি তেল ঘষে ঘষে দিতেছি, যে তেলগুলো আমি দিয়ে দিছিলাম। আর এভাবে করলে নাকি পিঠা সুন্দর হয়, পিঠা নষ্ট হয় না। তো আমি একটু রিস্কে আছি, মানে ভয়ে ভয়ে আছি, কারণ নতুন সাজ আর পিঠা বানাবো, নষ্টও হয়ে যেতে পারে। তো যাই হোক, সব কিছু দিয়ে একটু যখন তাওয়াটা গরম হয়েছে, মানে কালো কালো হয়ে গেছে, তখন কিন্তু আমি সুন্দর করে চামচ দিয়ে এই সাজের মধ্যে গুঁড়িগুলা দিয়ে দিতেছি, গোলানো গুঁড়িগুলো। পিঠা বানাতে গিয়ে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, কারণ নতুন একটা অভিজ্ঞতা। আমি কখনো এই পিঠা বানাই নাই, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তো আমার কাছে ভীষণ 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 ভালো লাগতেছে। তো সবাই দোয়া করবেন যাতে পিঠাগুলো সুন্দর হয়। তো আমি হালকা তাপটা একটু বাড়াই দিলাম গ্যাসের। তো এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিলাম। তো দেখেন উঠানের পরে কি সুন্দর ফুলছে। আসলে আমি মানে খুবই অবাক হয়েছি যে এত সুন্দর পিঠা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে, প্লাস সবকটা পিঠাই সুন্দর হয়েছে। বাজারের বা বাহিরের পিঠা কিন্তু অনেক সোটা দেয় বা ওটা দেয় সেটা দেয়, একবারে খাওয়া বিশ্রী করে ফেলে। বাহির থেকে পিঠা এনে খাই তো কিন্তু তেমন একটা স্বাদ লাগে না, আর ঘরের পিঠার তুলনাই হয় না। ঘরে যে কোনো কিছু বানানো হোক স্বাস্থ্যসম্মতভাবে বানায় সবাই। তো আমি মনে করি যে বাহিরের পিঠা থেকে ঘরেরটা বেশি ভালো। তারপরে নিরুপায় হয়ে কিন্তু আমরা অনেক সময় বাইরে থেকে পিঠা এনে খাই, সবসময় ঘরে বানিয়ে খাওয়া যায় না বা ওইরকম সময় হয় না। তো দুই তিনটা করে পিঠা বাইরে থেকে এনে খাওয়া যায়। আমার পিঠাগুলা দেখে আমার শাশুড়ি বলতেছে যে অনেক সুন্দর হইতেছে পিঠাগুলা আর অনেক সুন্দর ফুলতেছে। তো আমার শাশুড়ি বলতেছে যে আমার পিঠা এত সুন্দর ফুলে না বা ভালো হয় না, অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমার পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন এখানে অনেকগুলা পিঠা বানানো হয়েছে সবার জন্য, যেমন আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি, সবাই খাবো আমরা। আর পিঠাগুলো অনেক স্মুথ হয়েছে, মানে অনেক সফট হয়েছে, আর খেতেও অনেক ভালো লাগতেছে, ভিতরে সিদ্ধ বা সব কিছুই এ টু জেড ঠিক হয়েছে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching my video. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।